সালাম আলাইকুম। আরব বসন্ত শুরু হয় এক ফল বিক্রেতাকে কেন্দ্র করে তিউনিসিয়ায়। তিউনিসিয়ায় আরব বসন্ত শুরু হয় দুই হাজার দশ সালের সতেরোই ডিসেম্বর। বেকারত্বের অভিশাপ থেকে মুক্তির জন্য বউ আজিজি নামক এক লোক আত্মহত্যা করে। এই আরব বসন্তে মিশর, লিবিয়া, ইয়েমেন ও তিউনিসিয়ায় সরকারের পতন হয়। সিরিয়া ও ইয়েমেনে এখনও গৃহযুদ্ধ বিদ্যমান। আরব বসন্তের ঢেউ দুই হাজার এগারো সালে পঁচিশে জানুয়ারি মিশরে লাগে এবং এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত চলে। তখন প্রেসিডেন্ট হিসেবে হুসনি মুবারক সরকারের তখন মিশরের প্রেসিডেন্ট হুসনি মুবারক সরকারের পতন ঘটে। তারপর দুই হাজার এগারো সালের আঠাইশ নভেম্বর সংসদ নির্বাচন হয়। প্রেসিডেন্ট নির্বাচন হয় দুই হাজার বারো সালের জুনে, মুরসি বিজয়ী হন। দুই হাজার তেরো সালের সামরিক অভ্যুত্থানে দুই হাজার তেরো সালের সামরিক অভ্যুত্থানে তিন জুলাই মুরসি সরকারের পতন ঘটে। এতে সমর্থন করে সৌদি আরব, ইসরায়েল এবং আমেরিকা, পাশাপাশি আরও অনেক রাষ্ট্র আছে। তাহলে এই বিক্ষোভের জেরে মিশর মিশরের নির্বাচিত প্রেসিডেন্ট হুসনি মোবারককে তারা জেলে ভরে। এ সিসি, মিশরের বর্তমান প্রেসিডেন্ট সিসি। এই মিশরের সামনে ফিলিস্তিনে এত লোকের প্রাণ প্রাণ ঝরল, আর তারা চেয়ে চেয়ে দেখল তারা সামরিক শক্তি এবং মুসলিম বিশ্বের বড় লিডার এবং সামরিক শক্তিতে খুবই বলিয়ান মিশর, সামরিক শক্তিতে খুবই বলিয়ান এই মিশর রাষ্ট্র। এখন দেখুন সিরিয়ায় বিপ্লবের পর সরকার পতন হয়েছে। সিরিয়ায় এবং ইয়েমেনে বিপ্লব বিদ্যমান ছিল, সিরিয়ায় বিপ্লব সফল হয়েছে, এই আরব বসন্তের বিপ্লব। এখন এই বিক্ষোভ কোন দিকে মন নেই চিন্তার বিষয়। মিশরের জনগণ বিক্ষোভ শুরু করছে এবং পাশাপাশি সিরিয়া সিরিয়া থেকে যারা মিশরে চলে ইয়া মিশর থেকে যারা সিরিয়ায় চলে এসেছিল তারাও মিশরে ঢোকা শুরু করছে, বিক্ষোভ শুরু হয়েছে। যারা মানুষের মৃত্যুর মিছিলের দিকে তামসা দেখে, এরকম সরকারের প্রয়োজন আছে কিনা মুসলিম রাষ্ট্রগুলি আপনারা চিন্তা করুন। যে মুর্শিদ চোখের সামনে ফিলিস্তিনের নিরীহ শিশু, নারী, বৃদ্ধ, বাবা মা এরা এই সুন্দর পৃথিবী থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে গেল, তাদের আত্মা কি বলবে? প্রায় ষাট হাজার মানুষ ফিলিস্তিনের এই দুনিয়া থেকে তারা চলে গেছে এই ইসরায়েলের হামলা করার কারণে। পৃথিবীর কোনো অন্যায়কারী শাসক থাকতে পারে না এবং টিকতে পারে না। এখন সিসি, মিশরের প্রেসিডেন্ট সিসি হুমকি দামকি দিচ্ছে, কিন্তু কোনো হুমকি দামকি তে কাজে আসে না। পৃথিবীর ইতিহাস দেখেন। আর মুসলিম রাষ্ট্রগুলি দেখুন, বাংলাদেশ, পাকিস্তান, ইয়েমেন, মিশর, তিউনিসিয়া, লিবিয়া, সিরিয়া, ইরাক, শুধু মুসলিম রাষ্ট্রের সমস্যা কেন? মুসলিম রাষ্ট্র সরকারগুলো কি করে? আমাদের দেশেও বিক্ষোভ বিশ্ব ইজতেমা নিয়ে, তাহলে আমাদের মধ্যে কি ভূত ঢুকলো? আমি মনে করি এখন নিজের সমালোচনা করার সময় এসেছে এবং সবাই সম্মিলিতভাবে উদ্যোগ নিয়ে একজোট হওয়ার সময় এসেছে। অচিরেই যদি মুসলিম রাষ্ট্রগুলি একজোট না হয়, মুসলিম রাষ্ট্রের স্বাধীনতার উপরে আঘাত করার চেষ্টা করবে বিধর্মী রাষ্ট্রগুলো। দেখুন, সিরিয়ায় তুরস্কের বাহিনী সীমান্তের ইদলিব এলাকা সিরিয়ার সুন্নি মুসলিমদের গঠিত ফ্রি সিরিয়ান আর্মিদেরকে প্রশিক্ষণ দিচ্ছে এবং তাদের খাবার দাবার, পোশাক, বাসস্থানের ব্যবস্থা করছে, তাদের জীবন রক্ষা করছে। কিন্তু বাশার আল আসাদের পতন হয়েছে, পূর্বেই যদি আলোচনা করে শান্তি ফিরিয়ে নিয়ে আসতো তাহলে মুসলিম রাষ্ট্রগুলি কত ভালো থাকতো। কাশ্মীরের সমস্যা, তাইলে আমাদের দেশে এতগুলা মানুষ মুসলমান ন্যায় অন্যায় ভালো মন্দ দেখে তাদের নেতা নির্ধারণ করা দরকার। কিছুদিন আগে ডি এইট সম্মেলন হয়ে গেল মিশরে। এটা সদস্য বাংলাদেশ, পাকিস্তান, তুরস্ক, ইরান, মিশর, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, নাইজেরিয়া, এ তারাও তো সেখানে বসে মুসলিম কান্ট্রির নিরাপত্তার জন্য একটা নেটো জোটের আদলে একটা জোট গঠন করতে পারত, কিন্তু এরকম কোনো কিছু তো পেপারে দেখলাম না। তাহলে মুসলিম নেতারা নিজের সমালোচনা করার সময় এসে গেছে, জ্ঞান দিয়ে জ্ঞানকে মোকাবেলা করার সময় এসে গেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।